বাংলাদেশের বিপক্ষে ১৩ বলে অপরাজিত ৩৩ রানের ইনিংস খেলে যুক্তরাষ্ট্রকে জিতিয়েছেন হারমিত সিং। বাংলাদেশের অন্যতম সেরা ডেথ ওভার বোলার মুস্তাফিজুর রহমানের উপর চড়াও হয়েই মূলত মূল লক্ষ্যে পৌঁছাতে পেরেছেন এই অলরাউন্ডার। তবে তার ভাবনা ছিল বাংলাদেশের প্রতি অন্যরকম, যেমনটা জানিয়েছেন তিনি ম্যাচ শেষেই। তিনি বলেন, আমি শুরুতে ভেবেছিলাম মুস্তাফিজুরের ৪ ওভার শেষ হয়ে গেলে আমরা জিততে পারবো, কারণ আমরা দেখেছি সে ডেথ ওভার স্পেশালিস্ট, তাকে হিসেব করে নিয়েই আমরা মাঠে নেমেছিলাম। কিন্তু পরে যখন দেখলাম মুস্তাফিজুর আছেন এবং ডেথ ওভারে বোলিং করছেন, তখন কিছুটা সংশয় তৈরি হয়েছিল। আমরা ভেবেছিলাম মুস্তাফিজ বাতাসের বিপরীতে বোলিং করবেন, কিন্তু যখন ওকে দেখলাম বাতাসের দিক থেকে বোলিং করছে, তখন ভেবেছি অন্য প্রান্ত থেকে আমরা ২০ রান ইজিলি নিতে পারবো। হতে পারে তারা আমাদের গুরুত্ব দেয়নি, অথবা কি হতে পারে এটা আমি জানি না। তবে আমাদের শেষ ৪ ওভারে ৫০ রান লাগতো, তখন আমাদের নিজের উপর ভরসা ছিল আমরা এটা করতে পারবো। প্রিয় দর্শক, এখানে এই ব্যাটারের কথায় স্পষ্ট হয়ে যায় যে বাংলাদেশ যুক্তরাষ্ট্রকে সেভাবে প্রতিপক্ষ মনে করেনি কিংবা সম্মানের সহিত দেখেনি। নাহলে মুস্তাফিজুর রহমান আইপিএলে বদলে গেলেন, আবার জাতীয় দলের হয়েই তিনি ছন্ন ছাড়া। যুক্তরাষ্ট্রের বিপক্ষেও তিনি ছিলেন খরচে। ১৭তম ওভার করতে এসে খরচ করেন ১৭ রান এবং ১৯তম ওভার করতে এসে খরচ করেন ১৫ রান। এই যদি হয় মুস্তাফিজুরের ডেথ ওভার স্পেশালিস্ট, সেখানে তো আর কিছুই বলার নেই। তাই তো এবার বাংলাদেশি ক্রিকেটারদের উপর ব্যাপকভাবে খেপে গেলেন মোহাম্মদ সালাউদ্দিন। তিনি তো বললেন, আমরা লজ্জিত নই, লজ্জিত যুক্তরাষ্ট্র, কারণ তারা আমাদের বড় মাপের খেলোয়াড় মনে করে, অথচ আমরা সেই সম্মানের গুরুত্ব বুঝতে পারি না। বাংলাদেশ দলের সবচেয়ে বড় সমস্যা হলো তারা মাঝে মাঝে কয়েকটি ম্যাচ খুব ভালো খেলে, সেটা না বুঝেই, যার কারণেই এই দলের দুর্বলতা আসলে কোথায় সেটা কেউই দেখতে পারে না। তখন তো মিডিয়া সাংবাদিকরাও দু একটা ম্যাচ ভালো করলে ওইটা নিয়ে মাতামাতি বেশ বেশি করে, এরপর যে তারা আবার ওই আগের অবস্থানেই ফিরে যায়, অথবা এই দলের সামর্থ্য যে এমনই সেটা কেউ বুঝতে চায় না কিংবা বুঝেও না। মাঝে মাঝে মনে হয় বাংলাদেশ দল যদি একটা ম্যাচও না জিতত, ঠিক তখনই কর্মকর্তারা বা বোর্ডে যারা আছেন তারাই ক্রিকেটের উন্নতির কথা ভাবত। এছাড়া বাংলাদেশের উন্নতি আর নজরে আসবে কিনা আমি জানি না। প্রিয় দর্শক, বাংলাদেশি ক্রিকেটাররা যে যুক্তরাষ্ট্রকে হালকাভাবে নিয়েছিল এবং যুক্তরাষ্ট্রের বিপক্ষে ভাব দেখিয়ে খেলতে গিয়েছিল, সেটা স্পষ্ট হয়েছে সাবেক এক বাংলাদেশির কাছ থেকেই। বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্রিকেটার গোলাম নওশান প্রিন্স ২০০৭ সাল থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করছেন তিনি। গত ২ বছরেরও বেশি সময় ধরে তিনি দেশটির ক্রিকেট বোর্ডের অপারেশন কমিটির সদস্য। গতকালকে মাঠে বসেই আমেরিকার জয় ও বাংলাদেশের পরাজয় দেখেছেন তিনি। ম্যাচ শেষে তাই তো প্রিন্সও নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তিনি বলেন, আমেরিকা যে কঠোর পরিশ্রম করে তাদের ক্রিকেটের উন্নতি করতে চেয়েছে, তাতে আমেরিকা টি-20তে ভালো খেলার সামর্থ্য রাখে। আমি বেশ কয়েকবার দেখেছি ম্যাচের মধ্যে ব্যবধান করে দিয়েছে হারমিত সিং, সে ছক্কা হাঁকাতে সিদ্ধহস্ত। গতকাল আমরা সেটা দেখেছি। আমেরিকার এমন জয়ে আমি মোটেও বিস্মিত নয়, বরং বিস্মিত হয়েছি বাংলাদেশের ক্রিকেটের এমন অধপতন দেখে।
বাংলাদেশ ক্রিকেট এবং ক্রিকেটারদের বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে আমার প্রশ্ন রয়েছে।